ভিডিও কি ভালো হচ্ছে?
জি।
মুখটা স্পষ্ট বোঝা যায় নাকি ওখানে বসে করবা?
জি। না, বুঝা যায়।
ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এশিয়া ওভারসিজ থেকে আব্দুল কাদের বলছি। আমাদের কাছে মালয়েশিয়া স্টুডেন্ট visa রিলেটেড কিছু প্রশ্ন এসেছে, সেগুলোর জবাব দিচ্ছি। একজন জানতে চেয়েছেন মালয়েশিয়াতে প্রাইভেট এবং পাবলিক কলেজে স্টুডেন্ট visa হতে কত সময় লাগে বা কেমন সময় লাগে। প্রাইভেট ইউনিভার্সিটিগুলো তো সাধারণত day by day offer letter দেয়। অফার লেটার আসলে আমরা সাথে সাথে আধা ঘন্টার মধ্যে অনলাইন করতে পারি। স্টুডেন্ট যদি ইএমজিএস ফি ওই দিন বা দুই একদিনের মধ্যে দিয়ে দেয়, ইএমজিএস ফি দেওয়ার টেন ওয়ার্কিং ডেজের মধ্যেই সাধারণত visa অ্যাপ্রুভাল লেটার হয়। সব মিলিয়ে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে। পাবলিক ইউনিভার্সিটিতে যদি কেউ এই মুহূর্তে অ্যাপ্লিকেশন করে, সেক্ষেত্রে দুটো বিষয় মাথায় রাখতে হবে। নেক্সট সেমিস্টার শুরু হচ্ছে ফেব্রুয়ারির শেষে বা মার্চের শুরুতে। এক্ষেত্রে যদি ইউনিভার্সিটি অফার লেটার দিয়েও থাকে, এখানে দুইটা সেমিস্টার গ্রাব করার একটা অপশন দিয়ে দেবে যে ফেব্রুয়ারি মার্চ দুই হাজার পঁচিশ এবং সেপ্টেম্বর অক্টোবর দুই হাজার পঁচিশ, দুইটা সেমিস্টারকে কেন্দ্র করে একটা অফার লেটার ইস্যু করবে। কারণ কোনো কারণে যদি কোনো স্টুডেন্ট সার্টেন টাইমের মধ্যে ফ্লাইট নিতে না পারে, তাহলে পরবর্তী সেমিস্টারে যেতে হবে। প্রাইভেট ইউনিভার্সিটিতে এই এই সমস্যাটা নেই। প্রাইভেট ইউনিভার্সিটি তিনশো পঁয়ষট্টি দিন বছরের প্রতিটা ক্ষণ প্রতি ঘন্টা খোলা, মানে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন তারা সার্ভিস দিতে পারবে, এয়ারপোর্ট পিক আপ করতে পারবে। বাট প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটি এই সুযোগটা দেয় না। ওরা বছরে দুইবার, কোনো কোনো ইউনিভার্সিটি বছরে তিনবার, দুই সপ্তাহ সময় দেয়। ওই সময়ের মধ্যে সমস্ত স্টুডেন্টগুলো মালয়েশিয়াতে ঢোকে এবং তারা এনরোলমেন্ট করে থাকে। মালয়েশিয়ায় পড়ালেখা শেষ করার পর সে দেশের সরকারের তরফ থেকে কী কী সুযোগ সুবিধা? অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে যদি কেউ একটা সার্টিফিকেট অ্যাকোয়ার করে, সেটা ডিপ্লোমা, ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি যেটাই হোক, সেক্ষেত্রে সে যদি ওখানে চাকরি করতে চায় চাকরি করতে পারে। চাকরি প্রদানকারী প্রতিষ্ঠান তাকে visa দিয়ে দেবে। এটাই সুযোগ সুবিধা। যেহেতু আমরা ইন্টারন্যাশনাল সিটিজেন্স, সেক্ষেত্রে ওই দেশের সুযোগ সুবিধা, নাগরিক সুযোগ সুবিধা তো আমাদের পাওয়ার কোনো সুযোগ নেই, পাবো না। কিন্তু মালয়েশিয়া থেকে যে কোনো একটা সার্টিফিকেট নিতে পারলে সে চাইলে সারা জীবন মালয়েশিয়াতে জব করে বা সে সারা জীবন বিজনেস করে ওখানে থাকতে পারে, এই সুযোগটা রয়েছে। সুযোগ এটাই। এছাড়াও একটা পর্যায়ে গিয়ে তার visa ক্যাটাগরির উপর, বিজনেস ক্যাটাগরির উপর ডিপেন্ড করে sixty percent eighty percent bank loan নিতে পারে, অন্যান্য সুযোগ সুবিধা এরকম। চাইলে সে মালয়েশিয়াতে আজীবন থাকতে চাইলে থাকতে পারবে। এমএসসির খরচ কেমন মালয়েশিয়া, রাশিয়া, কানাডাতে? একই প্রশ্ন তিনটা দেশ সংক্রান্ত করেছে।
এমএসসি বলতে masters in science. Masters in science মালয়েশিয়াতে আর্টসের খরচ যদি হয় এক লক্ষ টাকা, সাধারণত সায়েন্সের খরচগুলো সোয়া এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা হয়, কাছাকাছি, খুব একটা ডিফারেন্স নেই। তো রাশিয়া কানাডার ব্যাপারটা এই মুহূর্তে বলছি না, কারণ ম্যাক্সিমাম প্রশ্নগুলো মালয়েশিয়া রিলেটেড। রাশিয়া এবং কানাডাতে আমাদের কাছে যে অফারটা রয়েছে এটা রাশিয়াতে অ্যাপ্রক্সিমেটলি পাঁচ লাখ টাকার মতো খরচ হবে। অস্ট্রেলিয়া কানাডাতে নর্মালি আট থেকে নয় লক্ষ টাকার মধ্যে কভার হয়ে যাবে। সেক্ষেত্রে ডলারের রেটটা আমাদের ওই সময় ছিল নব্বই টাকা করে, এখন ডলারের রেট বেড়েছে, সো খরচটাও বেড়ে যাবে। বাংলাদেশে স্কুল কলেজে যেমন বিভিন্ন ভাতা পেয়ে থাকি, মালয়েশিয়াতে এমনি পাওয়া যাবে কিনা? ওই যে রিফান্ড করে যারা গবেষণা করে তাদেরকে সুপারভাইজার কিছু ফান্ড দেয়, সেটা দেড় হাজার দুই হাজার রিঙ্গিত, কখনো কখনো বেশিও দিয়ে থাকে। এরকম সুযোগ সুবিধা সব দেশেই রয়েছে। বাংলাদেশে এলএলবি করার পর মালয়েশিয়ায় কী কী কোর্স করতে পারবো? মালয়েশিয়াতে এলএলএম করতে পারবে, সে লয়ের উপর মাস্টার্স করতে পারবে, সে চাইলে অন্য সাবজেক্টও মাস্টার্স করতে পারবে। That's it. মা ইন্টার পাস ব্যাচেলরে ভর্তি হবে, সাথে সাত মাসের বাচ্চা নিয়ে যেতে পারবে, কী কী খরচ হতে পারে জান? মা ইন্টার পাস, that means সে ব্যাচেলরে ভর্তি হবে। ব্যাচেলর স্টুডেন্ট, ডিপ্লোমা এবং ফাউন্ডেশন স্টুডেন্ট, তারা ডিপেন্ডেন্ট অ্যালাউ করবে না। সেক্ষেত্রে তার সাত মাসের বাচ্চাকে সাথে নিতে পারবে। সাত মাসের বাচ্চাকে ঢাকা এয়ারপোর্ট এবং মালয়েশিয়া এয়ারপোর্টে ফিঙ্গারিং হবে না। সো ফিঙ্গারিং হয় সাধারণত একটা বাচ্চার after six years, six years বা চার পাঁচ বছর পরে একটা বাচ্চাকে ফিঙ্গারিং দেওয়া হয়। তো সে যদি কোনো বা মা যদি সাত মাসের বাচ্চাকে মালয়েশিয়া নিয়ে যেতে চায়, মালয়েশিয়া নিয়ে যেতে পারবে এবং ওখানে যদি visa নাও করে সমস্যা নেই, সে তিন বছরের মধ্যে বাংলাদেশে যদি ব্যাক করে, তিন বছরের মধ্যে ব্যাক করলে তখন ওর visa দেখবে না, ওর ফিঙ্গারিং ছাড়া আবার বাংলাদেশে আসতে পারবে। এই পদ্ধতিতে সে বাচ্চাকে নিতে পারবে। তবে এই পদ্ধতি অবলম্বন না করাটাই বেটার। মালয়েশিয়ায় উচ্চশিক্ষায় যাওয়ার পর থাকা খাওয়া বাবদ মাসে কত খরচ হবে? থাকা খাওয়া বাবদ বাংলাদেশে ঢাকা সিটিতে যেরকম খরচ, এখানে যদি মাসে একটা জনের একটা লোকের দশ হাজার টাকা খরচ হয়, ওই লোকটারই এর থেকে ভালো লাইফ স্টাইলে লাইফ লিড করতে মালয়েশিয়াতে বাংলাদেশি টাকা হিসাব করতে গেলে আট হাজার টাকার মধ্যে হয়ে যাবে। সো আমাদের দেশের থেকে মালয়েশিয়ার খরচ, থাকা এবং খাওয়ার খরচ তুলনামূলক অনেক কম। দশ বছর গ্যাপ, দশ বছর স্টাডি গ্যাপ গেলে ব্যাচেলর করা যাবে কিনা? একজন বুঝাইতে চেয়েছেন সে ইন্টার পাস, দশ বছর স্টাডি গ্যাপ, এইটা দশ বছর স্টাডি গ্যাপ, তার বয়স যদি থার্টি টু বা থার্টি ফাইভ, ম্যাক্সিমাম থার্টি ফাইভের নিচে হয়, সেক্ষেত্রে সে আবেদন করতে পারবে। কোনো কোনো কারণে যদি পঞ্চাশ ষাট বছরও বয়স হয়, বিশেষ প্রক্রিয়ায় তার সে visa স্টুডেন্ট প্রসেস করতে পারবে। এই এই শর্তের মধ্যে যদি কেউ পড়ে যে ইন্টার পাস করছে, বয়স পঞ্চাশ বছর, ষাট বছর বা পঞ্চান্ন বছর বা চল্লিশ বছর, যদিও স্বাভাবিক প্রক্রিয়ায় এরা visa আবেদন করতে পারে না, অস্বাভাবিক একটা প্রক্রিয়া রয়েছে। যদি কারো প্রয়োজন হয় আমাদেরকে ফোন দিলে আমরা তখন বিস্তারিত বলবো, এবং এখন এই মুহূর্তে এই বিষয়টা আমরা এক্সপোজ করছি না।
বিএসসি এবং সিএসসি কি একসাথে করা যাবে কিনা? C S C computer science and engineering, computer science and engineering এটাও বিএসসি, এটা বিএসসি, বিএসসি একটা টাইটেল, ব্যাচেলর অফ সায়েন্স, আর সিএসসি হচ্ছে computer science and tech engineering. So এটা একই কথা, দুটার মিনিংস একই বোঝায়, ঠিক আছে? সো একসাথে উনি বোঝাতে চাচ্ছেন একটা একসাথে দুটা ডিগ্রি করা যাবে কিনা, এটা সম্ভব না, বা এটা বাংলাদেশে এরকম সুযোগ নেই। সাধারণত মাদ্রাসা ছাত্ররা একই সঙ্গে পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে এবং আলিয়াতেও পরীক্ষা দেয়। এই সুযোগটা এখন আছে কিনা আমি জানি না, থাকলে থাকতে পারে, আমাদের সময় ছিল। তো এনিওয়ে, আর একটা বিষয় হচ্ছে যে যদি কেউ বয়স বেশি হয়ে যায়, ইন্টার পাস করছে, বয়স বেশি হয়ে যায়, বিশেষ করে এসএসসি পাস না, ইন্টার পাস করার পরে যদি কারো স্টাডি গ্যাপ চল্লিশ বছরও হয়, আমরা বিশেষ প্রক্রিয়ায় তার visa করে দিতে পারবো। আর এসএসসি পাস করার পরে নর্মালি বত্রিশ, তিরিশ বত্রিশ বছর বয়স পর্যন্ত আমরা স্টাডি গ্যাপ, তিরিশ বছর স্টাডি গ্যাপ না, তিরিশ বছর বয়স পর্যন্ত আমরা নিব। সেক্ষেত্রে স্টাডি গ্যাপ দশ থেকে বারো বছর বা চোদ্দ বছর হওয়ার কথা। Thank you.